এই যে মাছটা সুন্দর করে ডলে নিচ্ছি, এই যে সাদা করে ডলে নিচ্ছি। এখন মাছটা কাইটে নেই, তারপর আবার আপনাদের দেখাইতেছি। এই যে মাছগুলো আমি কাইটে ধুয়ে নিছি, অনেক সুন্দর হয়েছে, অনেক বড় বড় পিস হয়েছে। এই ভিডিও দেওয়ার জন্য মাছটা আমি আনছি। আমি আজকে এই মাছটা বাটা মশলা দিয়ে রান্না করব। সব মশলা বাইটে নিছি, বাটা মশলা দিয়ে সুন্দর করে রান্না করব। এখানে মরিচ বাটছি, দই নিয়ে আর হলুদ, এগুলো সব বাইটে নিছি। আর এখানে আদা বাটা আছে, রসুন বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা আছে। এগুলো দিয়ে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব, তারপর হালকা বাইজে তারপর রান্না করব। মাছটা মাখানোর জন্য আমি মশলাগুলো দিয়ে দিই। এই যে মশলা হলুদের গুঁড়ো দিয়ে দিই, একটু আদা বাটা দিয়ে দিই, একটু জিরে বাটা দিয়ে দিই, একটু পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা দিব না, পেঁয়াজ বাটা দিলে পুড়ে উঠবে। লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নেই, তারপরে আবার দেখ। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। মাখাইতে মাখাইতে তেলটা গরম হয়ে যাব, তারপর মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দেব। এই মাছগুলো আমি দিয়ে দিলাম। এই মাছগুলো আমি কষানোর মধ্যে ভেজে নেব, এমনি হালকা ভাজবো না। এই কষানো অবস্থায় এইভাবে একটা একটা করে এইভাবে দিয়ে দিয়ে ভেজে নেব। মাছটা যদি এমনি ভেজে নিয়ে করা তাহলে একটু মজা লাগবে না। এই যে মাছগুলো আমি সব মশলা দিয়ে মাখিয়ে নিছি, মাখিয়ে এখন কষিয়ে রান্না করব। এই কষানোর মধ্যেই হালকা ভাজবো। এভাবে আমি হালকা ভাজে ঝোল দিয়ে দেবো। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, লবণ সব কিছু দিয়ে মাখিয়ে নিছি। মাখিয়ে নিয়ে তারপর আমি কষিয়ে রান্না করব। আমি আজকে এটা বাটা মশলা, সব কিছু বাটা মশলা ব্যবহার করছি। এইভাবে একটু হালকা ভেজে নেব। এই আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে দিই।
এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। জিরা গুঁড়া দিয়ে দিই, জিরা গুঁড়াগুলো দিয়ে নামিয়ে নেব। এই জিরা গুঁড়া দিয়ে দিছি, এখন নামিয়ে নেব। আমার এই মাখানো বোয়াল মাছের তরকারি কেমন হলো সবাই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। এই আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।